হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Welcome back to my family kitchen. আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজ আমি ছোটো কাঁকড়া ভর্তা করব। এই রেসিপিটা সম্পূর্ণ নতুন এবং ইউনিক। এই হলো ছোটো কাঁকড়া। কাঁকড়াগুলো আমি কেটে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে নিব। এই কাঁকড়ার আবার অনেক নাম আছে, কেউ বলে ছোটো কাঁকড়া, কেউ বলে মৌ কাঁকড়া, কেউ বলে আবার পাতি কাঁকড়া। আপনার এলাকায় এই কাঁকড়া কী নামে ডাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, কাঁকড়াগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে তিনটে শুকনো মরিচ ভেজে নিব। ওই একই তেলে কাঁকড়া দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে লবণ হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। কাঁকড়াগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দেবো কয়েক টুকরো রসুনের কোয়া, দুটো কাঁচা মরিচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, এই ভর্তাটা এত মজা হয় যে একবার খেলে বারবার খেতে মন চাইবে। আমার কাঁকড়া ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে নামিয়ে নিব। ঠিক এভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। এবার একটা শিলপাটায় করে ভেজে রাখা কাঁকড়াগুলো সুন্দর করে ফিনিশ করে বেটে নিতে হবে। এই কাঁকড়াগুলো যতটা ফিনিশ করে বাটবেন ততটা খেতে মজা হবে। দেখুন বন্ধুরা, আমি কি সুন্দর করে কাঁকড়াগুলো বেটে নিয়েছি। আমি ভর্তা করার জন্য তিনটে শুকনো মরিচ ভেজে নিয়েছিলাম। এখন শুকনো মরিচগুলো লবণ দিয়ে ভালো করে ভেঙে নিব। শুকনো মরিচ আর লবণ ভালো করে মাখিয়ে নিয়ে তাতে দিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো সরিষার তেল। সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে শুকিয়ে নেব। এবার বেটে রাখা কাঁকড়া দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আহ, কি সুন্দর মজা খেতে! একবার খেলে বারবার খেতে চাইবে। বন্ধুরা, একবার হলেও এই রেসিপিটা বানিয়ে খাবেন, দেখবেন এত স্বাদ, এত মজা, কল্পনা করতে পারবেন না।